বাবা জীবন ভাইরা আমার, সবাই খানায় আব্বাজি নিকটবর্তী হয়েছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রয়েছে আব্বাজি। হযরতে আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহি রাহমাতুর রিজওয়ান নিজের কিতাবের মধ্যে আব্বা লেখ লিখেছেন, এ বিরাদার মুসলমান, আমেনা রাসূলুল্লাহকে গর্ভে নিয়ে ঘরের মধ্যে রয়েছে। আমেনা যেই জায়গাতে বসে ওঠে সেই জায়গাতে যেন মুশকে আম্বার চাইতে বেশি ওই জায়গাখানা সুগন্ধি হয়ে যায়, মুশকে আম্বার চাইতে বেশি সেই জায়গা থেকে যেন খুশবু যেন আব্বাজি বের হয়। আমেনা এ বেরাদার মুসলমান যেদিকে যায় যেন বেরাদার মুসলমান সুগন্ধি কানা ছড়িয়ে যায়। রাসূলুল্লাহর দাদি যান হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীতে বলে, বেটি আমেনা, তোমার স্বামী জগতে বেঁচে নাই রে আমেনা। ও বেটি আমেনা, আমার বেটা আব্দুল্লাহতে বেঁচে নাই, তাহলে এত ভালো আতর কেন তুমি ব্যবহার করো? মা আমেনা বলেন, আম্মা জননী, আতর কি জিনিস আমি আমেনা সারা জীবনে দেখলাম না। আম্মা গো, আতর আমি জানি না, আতর কেমন হয় তা আমি চিনি না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, একদিন দুই দিন তিন দিন আব্দুল মুত্তালিবের স্ত্রীতে আমেনাকে বোঝায়, আমেনার মধ্যে কোনো পার্থক্য ঘটে না। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আব্দুল মুত্তালিবকে তার স্ত্রীতে যে বলে, স্বামী গো, ওগো স্বামী গো, দেখো তোমার বৌমা আমেনাকে দেখো, স্বামী গো, আমার বেটা আব্দুল্লাহ নাই, এত কেন তার মধ্যে সাজন গোজল, এত কেন সুন্দর সে আতর ব্যবহার করে, এত কেন সুন্দর সে সেন্ট ব্যবহার করে, স্বামী গো এত ভালো যে আতরখানা ব্যবহার করে, এটা তো তার জন্য উচিত হয় না। কয়েকবার তারে বোঝালাম, কিন্তু তার মধ্যে কোনো পার্থক্য ঘটে না। মুসলমান আব্দুল মুত্তালিবকে তার স্ত্রীতে বলে, ওগো স্বামী, যাও যাও, তোমার বৌমাকে একটু যেন বুঝিয়ে দাও, এই মক্কা নগরের প্রথা আলাদা, এই মক্কা নগরের নিয়ম কানুন আলাদা রয়েছে। বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বেরাদার মুসলমান যেন ঘরের মধ্যে রয়েছে। আব্দুল মুত্তালিব আমেনাকে বুঝাবার জন্য বাবা আসবে। আব্দুল মুত্তালিব আমেনাকে বোঝাবার জন্য আব্বাজি আসবেন। ওই আব্দুল মুত্তালিব যেন দেখেন, আব্দুল মুত্তালিব যেমনই গেটে এসেছে, এমন সুগন্ধি পেয়েছে, এমন খুশবু খানা পেয়েছে, ওই খুশবু দেখে আব্দুল মুত্তালিব ফিরে যে স্ত্রীকে বলে, ওরে আমার স্ত্রী, এটা দুনিয়ার কোনো আতর নয়, এটা আল্লাহর প্রিয় হাবিবের সুগন্ধি খানা রয়েছে। মা আমেনা, এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, মা আমেনার গর্ভে আমার রাসূলুল্লাহ বাবা, মা আমেনার গর্ভে রাসূলুল্লাহ। মাত্র কয়েকদিন পরে বন্ধু আমার নবী আমার দুনিয়ায় আসবেন বাবা। ওই মুহূর্তে বেরাদার মুসলমান একটা ঘটনা মক্কা নগরে ঘটেছিল। ইয়ামান দেশের বাদশা, যে ঘটনাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা, আপনার পবিত্র কোরআন ত্রিশ নম্বর পারাতে সূরা ফিল নামে বেরাদার মুসলমান ঘোষণা করেছেন। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই বেরাদার মুসলমান রাসূলুল্লাহ আমার দুনিয়ায় আসবে আব্বাজি। কোরআন পাকে একটা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরা ফিল। আরবিতে ফিল শব্দের অর্থ হলো হাতি, হাতিকে আরবিতে ফিল বলে। এই বন্ধু আমার বেরাদার, কোরআন পাকে আবার হাতির নামে সূরা, জি কোরআনের মধ্যে হাতির নামে সূরা। আব্বা স্যার আবার ভাই স্যার আবার বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, এই সূরাটা নাজিল হওয়ার কারণ হলো, এই সূরাটা নাজিল হয়েছিল যে সূরাতে বেরাদার মুসলমান নবী মুস্তাফার দুনিয়ায় আসার কয়েকদিন মাত্র পূর্বে এই ঘটনা মক্কা নগরে ঘটেছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাকে স্মরণ দিয়ে এই বেরাদার মুসলমান সূরাটা নাজিল করেছিলেন। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। ইয়ামান দেশের বাদশা, যে বাদশার নাম হলো আবরাহা বাদশা, কাবা ঘরে দুনিয়ার মানুষ যে তাওয়াফ করে, ইয়ামান দেশের বাদশা আবরাহা বাদশাকে কাবা ঘরে ইজ্জত দেখে, কাবা ঘরে মানুষ তাওয়াফ করে, এই দেখে তাকে জ্বলন পয়দা হয়ে গেল, তার মধ্যে হিংসা হলো। ওই কাবাতে আছে কি দুনিয়ার মানুষগণেরা এসে যে ওখানে তাওয়াফ করে, ওই কাবা থেকে যদি একটা ভালো আমি মসজিদ তৈরি করি, ঘর যদি তৈরি করি, তাহলে মানুষ আর ওই মক্কাতে যাবে না, ইয়ামান দেশে আসবে। বেরাদার মুসলমান, সে কাবার কখনো তুলনা হতে পারে আব্বা? যে কাবা আল্লাহর ঘর, সারা পৃথিবীর ঘর একদিকে আর আল্লাহর ঘর মসজিদের একখানা ইটের সম্মান একদিকে। জোরে বলুন।
একটা ইটের সম্মানে সমতুল্য সারা পৃথিবীর দৌলত হতে পারে না। এই বেরাদার ইসলাম মুসলমান, তো কোথায় কাবা ঘর? ওই কাবা ঘর হিংসাতে আবরাহা বাদশাহ একটা সুন্দর ঘর তৈরি করলো, চতুর্দিকে সারা বিশ্বে এলান করলো, আর তোমরা কেউ কাবাতে যাবে না, কাবা চাইতে ভালো ঘর আমি আবরাহা বাদশাহ তৈরি করেছি, এই আমার এই আমার কাবার এই ঘরের আমার এসে তোমরা তাওয়াফ করবি। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, তাওয়াফ একমাত্র চক্কর লাগা একমাত্র কাবা ঘরের জায়েজ, কোন মাজারে যেয়ে চক্কর লাগা চলবে না, অন্য কোন জায়গাতে যেয়ে চক্কর লাগা চলবে না। এই বেরাদার ইসলাম মুসলমান, আবরাহা বাদশাহ এলান করলো, আমার এই এই ঘরে তোমরা এসে তাওয়াফ করো। মক্কা নগর থেকে একজন কাবা ঘরকে দেখার কারণে, আপনার আবরাহা বাদশার ঘরকে দেখার কারণে, দেখি কাবার জন্য তো এলান করেছে, কাবার বিরোধিতা করেছে, ঘর বানিয়েছে, দেখি কেমন ঘরটা। এই মক্কা নগর থেকে জানেওয়ালা গেল আবরাহা বাদশার ঘরটাকে দেখার পরে, আবরাহা বাদশার ঘরটাকে দেখার পরে আব্বাজি কাবা ঘরে এক পার্সেন্ট তার নজরে পছন্দ হলো না। রাত্রিবেলাতে থাকার, রাত্রিবেলাতে সেই ঘরের ভিতরে থাকলো, সেই পায়খানা করে দিয়ে সেই ঘর থেকে যেন আব্বাজি আবার মক্কা নগর ফিরে এলো। কোথায় কাবা, কোথায় তোর ঘর? কাবার বিরোধিতাতে তুই ঘর তৈরি করেছিস। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই আবরাহা বাদশাকে রাগ হলো, মক্কা নগরের লোক এসে আমার এই ঘরে অসম্মানী করেছে, ওই কাবাকে রাখবো না, কাবাকে ভেঙে শেষ করে দেবো, কাবাকে দুনিয়া থেকে মিটিয়ে দেব। বন্ধু আমার বেরাদার মুসলমান, প্রায় দশ হাজার চাইতে বেশি সেনাবাহিনী নিয়ে হাতির ওপরে সাওয়ার হয়ে ইয়ামান দেশ থেকে কাবার মধ্যে এলো, মক্কাতে এলো। মক্কাতে দুপুরের সময় আবরাহা বাদশাহ নিজের হাতির উপরে সাওয়ার হয়ে আব্বাজি বেরাদার মক্কা নগরে হাজির হয়েছিল। যখন মক্কা নগরের মাঠে এসেছে, আব্দুল মুত্তালিবের কিছু উট যেন কিছু ছাগল জঙ্গলে চড়তেছিল। আব্দুল মুত্তালিবের উটের খবর পাওয়ার পরে আব্দুল মুত্তালিবের আপনার সকল উটকে যেন ধরে ফেলল, সকল ছাগলকে যেন ধরে ফেলল। ওই বাদশার মনের মধ্যে কথা ছিল, আবরাহা বাদশার মনের মধ্যে কথা ছিল, আব্দুল মুত্তালিব উটের জন্য আমার সঙ্গে যদি লড়াই করতে চাই, এখান থেকে লড়াই আরম্ভ হয়ে যাবে, যুদ্ধ আরম্ভ হয়ে যাবে, এই সুযোগে কাবা ঘরখানাকে আমি ভেঙে দেব। কিন্তু আব্দুল মুত্তালিবের কানে খবরখানা বাবা জীবনে ভাইরা আমার এলো। আব্দুল মুত্তালিব খবরখানা যেন শুনতে পেল। আব্দুল মুত্তালিব খবরখানা শোনার পরে এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বেরাদার আব্দুল মুত্তালিব ওই কি বলে আবরাহা বাদশার নিকটে এলো। আবরাহা বাদশাকে বলে, ও গো আবরাহা, শুনেছি তুমি নাকি আমার উটগুলোকে তুমি জান নাকি তুমি নাকি আমার উটগুলোকে গ্রেফতার করেছো, ধরে নিয়েছো, ঘেরাও করে নিয়েছো। বলে হ্যাঁ হ্যাঁ ও আব্দুল মুত্তালিব, আমি তো ভেবেছিলাম তুমি কাবা ঘরের ব্যাপারে কথা বলবে। আব্দুল মুত্তালিব আমার বলেছিলেন, আবরাহা, উট হলো আমার, কাবা হলো আল্লাহর, আমি নিজের উটের হেফাজত করব, আল্লাহ নিজের কাবা ঘরের হেফাজত করবে। সেটা ঘর আমার নয়, যদিও সেই ঘরের আমি খাদিম, যদিও সেই ঘরে আমি হেফাজত করনেওয়ালা, কিন্তু সেই ঘরটা আমার নয়, সেই ঘরটা আল্লাহ। আমার জানোয়ার আমাকে দিয়ে দাও, আমার উট তুমি আমাকে দিয়ে দাও, তুমি যদি পারবে কাবা ঘরকে তুমি ভেঙে দাও। আল্লাহ যদি চাইবে তোমার নিকট থেকে বাঁচিয়ে নেবে, আল্লাহ যদি চাইবে তোমার হাতে ঘরকে ভেঙে দেবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, উটখানা ছেড়ে দেওয়ার পরে আব্দুল মুত্তালিব কাবা ঘরে মোতাবাল্লি আব্দুল মুত্তালিব পাহাড়ে যেয়ে আল্লাহর দরবারে দোয়া করতে আরম্ভ করল, মাওলা আমি বয়স্ক লোক রাব্বুল আলামিন, আমি বয়স্ক লোক, ওই বাদশার সেনাবাহিনীদের সঙ্গে যুদ্ধ করার মতো আমার মধ্যে শক্তি নাই। হে রাব্বে কায়নাত, এই মুহূর্তে তুমি যদি চাইবে তোমার কাবার হেফাজত হবে, তুমি যদি চাইবে মাওলা তোমার কাবাখানা ভেঙে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট আব্বাজি জগতে পাখি পাঠিয়েছিল, যে পাখির নাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন তয়রান আবাবিল। ওই আবাবিল পাখিকে আল্লাহ তিনটে করে পাথর দিয়ে আল্লাহ জগতে পাঠালো, দুনিয়ায় পাঠালো। ছোট ছোট পাখি আব্বাজি আমার, ওই আবাবিল পাখি দুনিয়ায় এলো বাবা। দুনিয়ায় আসার পরে একখানা মুখে দুটো বেরাদার মুসলমান পায়ে ছোট ছোট আপনার দানা, ছোট ছোট মটরের মতো দানাগুলো পাখির পায়ে পাথর, ওই পাথরখানা নিয়ে দুনিয়ায় এলো। আব্বা যান আমার, ভাই যান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন বলে, এই বেরাদার মুসলমান, ও পাখি গণেরা একটা করে ছোট্ট পাথর যার ওপরে ছাড়তেন, তার ওই পাথরটাতে এত পাওয়ার ছিল, মাথাতে পড়তো, সারা দেহকে ফেলে দিয়ে, হাতিকে ফেলে দিয়ে জমিন পর্যন্ত সেই পাথরখানা চলে যেত। যাকে পাথর লাগতো সঙ্গে সঙ্গে সেই যেন মারা যেত। আল্লাহ রাব্বুল আলামিন পুরো ঘটনা ওই সূরা ফিলের মধ্যে আল্লাহ আমার নাযিল করেছে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকাকালীন এই কাবা ঘরে, মক্কা নগরে কাবা ঘরের হেফাজত আমার আল্লাহ ছোট ছোট পাখি দিয়ে করেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো আব্বা, ওই কাবা ঘরকে আল্লাহ যদি ছোট পাখি দিয়ে হেফাজত করতে পারে, তাহলে আল্লাহ যদি ইচ্ছা করে এই মসজিদের হেফাজত করতে পারে না? জি একটু জোরে বলুন।